বল हल्ला बोल नरेंद्र मोदी हाय हाय।
আমরা বলতে চাই যে ট্রাম্পকে জিতিয়ে দিন। আমি নরেন্দ্র মোদী বলছি, তিনি আজকে চুপ কেন?
नरेंद्र मोदी हाय हाय। मोदी ट्रम्प दोस्ती हाय हाय। मोदी ट्रम्प दोस्ती का हाय हाय। नरेंद्र मोदी ट्रम्प पे हल्ला बोल। हल्ला बोल हल्ला बोल। हल्ला बोल हल्ला बोल।
পায়ে বেড়ি। হিন্দুস্তান এ অপমান সহ্য করবে না। ভারতীয় ভারতীয়দের ওপরে যে এই অপমান, এই অত্যাচার, নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প যে অত্যাচার করে, যে জঘন্য ইনহিউম্যান বিহেভিয়ারের মধ্যে দিয়ে ভারতবাসীর উপরে তিনি আঘাত হানলেন, আমরা ভারতবাসী হিসেবে তার বিরোধিতা করি। যখন ভারতের কেউ এর বিরোধিতা করছেন না, তখন পার্লামেন্টের বাইরে রাহুল গান্ধী, আমাদের সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি, অখিলেশজিরা প্রতিবাদ করেছে। আমরা তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজপথে এসে আমরা বলতে চাই যে ট্রাম্পকে জিতিয়ে দিন। আমি নরেন্দ্র মোদী বলছি, তিনি আজকে চুপ কেন, খামোশ কেন, ফরেন মিনিস্টার চুপ কেন? কলম্বিয়ার মতো ছোট দেশ, সেই দেশের আমরা দেখলাম যে তাদের উপরে যখন এই অত্যাচার হচ্ছে, পায়ে বেড়ি পড়িয়েছে, হাতে হাতকড়া পড়িয়েছে, তাদের রাষ্ট্রপতি বললেন, এ কাজ করবেন না, আমরা দুটো জাহাজ পাঠাচ্ছি, সেই জাহাজে করে আমাদের লোককে পাঠান। ভারতবর্ষের এই ক্ষমতা হলো না নরেন্দ্র মোদী সরকার, বিশ্বগুরু সরকার ডোনাল্ড ট্রাম্পকে বলা যে আমাদের লোককে ওখানে রাখুন, আমরা জাহাজ পাঠাচ্ছি, আমরা নিয়ে আসবো। তার কারণ কংগ্রেস যা পারে, কংগ্রেসের প্রধানমন্ত্রীরা যা পারেন, তা বিশ্বগুরু নরেন্দ্র মোদী পারেন না। কোথায় আরএসএস এর সেই সমস্ত প্রভাবশালী নেতা, কোথায় বিজেপির নেতারা, পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা কোথায়? তারা কেন রাস্তায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের ওপরে যে অত্যাচার তার প্রতিবাদ করছেন না? এরা ইংরেজের দালাল, তাই চুপ করে আছেন, এরা কিছু বলতে পারছেন না। তার কারণ পায়ে বেড়ি পরিয়ে, হাতে হাতকড়া পরিয়ে এরা কি প্রমাণ করতে চান? এরা মানবতা বিরোধী। কংগ্রেস মানবতার পক্ষে, তাই আমরা মনে করি যে প্রতিবাদ হওয়া প্রয়োজন। রাজ্যের তৃণমূল সরকার তারাও নিশ্চুপ, আর বিজেপির ভাইয়েরা নিশ্চুপ। কোন রাজ্যের লোকেরা বেশি আমেরিকায় গেছিলেন যাদের ফেরত পাঠানো হয়েছে? বিজেপি শাসিত রাজ্য গুজরাট। নরেন্দ্র মোদী কি বলবেন? অমিত শাহ কি বলবেন? জয়শঙ্কর কি বলবেন? এর বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। ট্রাম্প নো মোদি হিন্দুস্তান জিন্দাবাদ।
বন্দে মাতরম বন্দে মাতরম নরেন্দ্র মোদী হায় হায় নরেন্দ্র মোদী হায় হায়।
এই